শহর থেকে প্রায় এক কিলোমিটার দূরের গ্রাম কদমপুর। একসময় এটি ছিল যোগাযোগের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রতিদিন চারটি ট্রেন এখানে থামত, আর সকাল থেকে রাত পর্যন্ত প্ল্যাটফর্মে লোকজনের ভিড় লেগেই থাকত। কিন্তু অর্থনৈতিক মন্দা, রেলপথ সংস্কারের অভাব আর শহরের দিকে মানুষের স্থানান্তর, সব মিলিয়ে পঁচিশ বছর আগে কদমপুর রেলস্টেশন বন্ধ হয়ে যায়। স্টেশন বন্ধ হওয়ার পর ধীরে ধীরে এর চিহ্ন মুছে যেতে শুরু করে। সাইনবোর্ডের অক্ষর ফিকে, সিগন্যাল কেবিন ভেঙে পড়েছে, আর ট্র্যাকে শ্যাওলা ও আগাছা জন্মেছে। স্টেশনের পাশে যেটুকু দোকানপাট ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। অনিক শহরের একটি পত্রিকায় কাজ করে। সে সাধারণত মানবিক গল্প বা পুরনো শহরের ইতিহাস নিয়ে ফিচার লেখে। একদিন তার সম্পাদক তাকে বললেন, কদমপুর রেলস্টেশন নিয়ে কিছু করো, মানুষের গল্প তুলে আনো, শুধু পুরনো বিল্ডিংয়ের ছবি নয়। অনিক তেমন কিছু জানত না স্টেশন সম্পর্কে, শুধু শুনেছিল এটা বহু বছর আগেই বন্ধ হয়েছে। কিছুটা কৌতূহল, কিছুটা পেশাগত দায়িত্ব নিয়ে সে রওনা দিল। সকালের বাসে চড়ে দুপুরের দিকে পৌঁছাল কদমপুরে। বাস থেকে নামতেই গ্রামের ধুলোমাখা রাস্তা আর দূরে গাছের ফাঁকে উঁকি দেওয়া মরিচাধরা লাইট পোস্ট চোখে পড়ল। সে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে এগোল। স্টেশনে ঢুকতেই অনিক থেমে গেল। একসময় মানুষের ভিড়ে গমগম করা প্ল্যাটফর্মে এখন নীরবতা। ভাঙা বেঞ্চ, মেঝেতে শুকনো পাতা আর সিগন্যাল কেবিনের ভেতরে মাকড়সার জাল। লম্বা সময়ের অবহেলায় জায়গাটা যেন অতীতের মধ্যে আটকে গেছে। প্ল্যাটফর্মের এক প্রান্তে একজন বৃদ্ধ বসে আছেন। সাদা ধুতি, হালকা ধূসর শার্ট, হাতে কাঠের লাঠি। সূর্যের আলোয় তাঁর মুখের ভাঁজগুলো স্পষ্ট। অনিক এগিয়ে গিয়ে বলল, নমস্কার, আমি সাংবাদিক। স্টেশন সম্পর্কে কিছু জানতে চাই। বৃদ্ধ ধীরে ধীরে তাকালেন। আমি মোহনবাবু। তিরিশ বছর এখানে স্টেশন মাস্টার ছিলাম। এখন ট্রেন নেই, তবুও আমি প্রায় রোজই আসি। কেন আসেন? অনিক জানতে চাইল। মোহনবাবু একটু হেসে বললেন, অভ্যাস। প্রতিদিন একই সময় এই বেঞ্চে বসে ট্রেনের জন্য অপেক্ষা করতাম। এখন ট্রেন আসে না, কিন্তু সময়টা এখনও আসে। মোহনবাবু অনিককে নিয়ে স্টেশনের চারপাশ দেখালেন। পুরনো টিকিট কাউন্টার, ভাঙা ঘড়ি এবং ছেঁড়া সময়সূচি এখনও দেয়ালে ঝুলে আছে। তিনি বললেন, এখানে একসময় শুধু যাতায়াত হতো না, জীবন চলত। কারও বিদায়, কারও প্রথম দেখা, কারও ফিরে আসা, সবকিছু এই প্ল্যাটফর্মও দেখেছে।
অনিক সব কথা মন দিয়ে শুনছিল আর মাঝে মাঝে ছবি তুলছিল। স্টেশন থেকে একটু দূরে একটি চায়ের দোকান আছে, যদিও এখন আর চা বিক্রি হয় না। সেখানে বসেছিলেন দীনেশ কাকা, তিনি আগে এখানেই চা বিক্রেতা ছিলেন। তিনি বললেন, প্রথম ট্রেনটা সকালে সাতটায় আসত। তখনই আমার দোকানে ভিড় লেগে যেত। লোকজন চা খেত, বিস্কুট খেত আর গল্প করত। এখন শুধু সেই গ্লাসগুলো পড়ে আছে। অনিক আরও কয়েকজনের সঙ্গে কথা বলল। এক বৃদ্ধ দম্পতি, যাদের প্রথম দেখা হয়েছিল এই স্টেশনে। এক প্রাক্তন টিকিট চেকার, যিনি বললেন স্টেশন বন্ধ হওয়া মানে গ্রামের প্রাণ বন্ধ হয়ে যাওয়া। দিনের আলো ফুরোতে শুরু করল। সূর্যের শেষ রশ্মি মরিচাধরা ট্র্যাকের উপরে যেন সোনালি রেখা এঁকে দিল। অনিক চুপচাপ দাঁড়িয়ে ভাবছিল, এটা শুধু একটা বন্ধ হয়ে যাওয়া স্টেশন নয়, বরং এখানে গড়ে ওঠা অসংখ্য গল্প, সম্পর্ক আর স্মৃতির সমষ্টি। মোহনবাবু তখন পাশে এসে বললেন, তুমি লিখবে তো? অনিক মাথা নেড়ে বলল, হ্যাঁ, লিখ। শুধু খবর হিসেবে নয়, মানুষের জীবনের অংশ হিসেবে লিখব। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা অবস্থায় দূরে কোথাও কুকুরের ডাক ভেসে এলো। ট্রেনের সিটি নেই, কিন্তু জায়গাটা এখনও যেন অপেক্ষা করছে, কোনো একদিন আবার ট্রেন আসবে, সেই আশায়।